তোর মা আমার বাড়ির চাকর, এই কথাগুলো যখন রূপা তার স্বামীর দিকে ছুড়ে দিল, তখন যেন পুরো বাড়িটাই এক নিমিষে স্তব্ধ হয়ে গিয়েছিল। রাত তখন 2টো। অর্ণব তার স্ত্রী রূপার দিকে এক পলকে তাকিয়েছিল। এই প্রথম সে দেখছিল তার শান্ত নম্র স্ত্রীকে এমন কঠিন রূপ ধারণ করতে। অর্ণবের সারা শরীরে এক শীতল স্রোত বয়ে গেল। সে ভাবতেও পারেনি যে রূপা এমন ভয়ঙ্কর কথা বলতে পারে, বিশেষ করে তার মাকে নিয়ে। তাদের ৮ বছরের বিবাহিত জীবনে এমন তিক্ততা আগে কখনো আসেনি। কিন্তু আজকের এই বিশেষ রাত যেন তাদের সম্পর্কের সব বাঁধ ভেঙে দিতে প্রস্তুত ছিল। সকাল থেকে তাদের বাড়িতে এক ধরনের চাপা উত্তেজনা বিরাজ করছিল। অর্ণবের মা রত্না দেবী, যিনি তাদের সাথেই থাকতেন, গত কয়েকদিন ধরে বেশ অসুস্থ ছিলেন। রূপা বরাবরই শাশুড়ি মায়ের প্রতি যত্নশীল ছিল, কিন্তু আজ তার আচরণে এক অদ্ভুত কাঠিন্য ছিল। ডাক্তার এসেছিলেন দুপুরে। রত্নাদেবীর শারীরিক অবস্থা তেমন গুরুতর না হলেও তাকে কয়েকদিন পরিপূর্ণ বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছিলেন। এই সামান্য অসুস্থতাই যেন রূপার ভেতরের ক্ষোভের আগুনকে উস্কে দিয়েছিল। অর্ণব সারাদিন অফিসে ব্যস্ত ছিল, তাই বাড়ির ভেতরের এই সূক্ষ্ম পরিবর্তনগুলো তার চোখ এড়িয়ে গিয়েছিল। সে যখন রাতে বাড়ি ফিরল, তখন রূপার চেহারায় এক ধরনের চাপা ক্ষোভ লক্ষ্য করেছিল, কিন্তু ক্লান্তিতে সে বিষয়টিকে ততটা গুরুত্ব দেয়নি। রাতের খাবার টেবিলেও এক অদ্ভুত নীরবতা ছিল, যা সাধারণত তাদের বাড়িতে দেখা যেত না। অর্ণব ভেবেছিল হয়তো মা অসুস্থ বলে রূপা চিন্তিত, তাই সেও চুপচাপ খেয়ে নিজের ঘরে চলে গিয়েছিল। কিন্তু সে জানত না এক ভয়ঙ্কর ঝড় তার জন্য অপেক্ষা করছিল। রাত গভীর হওয়ার সাথে সাথে রূপার অস্থিরতা বাড়তে থাকে। সে বারবার পায়চারি করছিল, তার শ্বাস প্রশ্বাস দ্রুত হচ্ছিল। অর্ণব তখন ল্যাপটপে কিছু কাজ সারছিল। রূপার চোখে তখন ঘুম ছিল না, বরং ছিল এক গভীর যন্ত্রণা আর ক্রোধের মিশ্রণ। তুমি কিছু বলবে রূপা? অর্ণব নরম সুরে জিজ্ঞাসা করল। তার স্ত্রীর এমন অস্বাভাবিক আচরণ তাকে খানিকটা বিচলিত করছিল। রূপা কোনো উত্তর না দিয়ে কিছুক্ষণ চুপ করে রইল। তারপর হঠাৎই সে বিস্ফোরিত হল। তার কণ্ঠস্বরে এমন এক তিক্ততা ছিল তা অর্ণব আগে কখনো শোনেনি। হ্যাঁ বলবো, অনেক কিছু বলার আছে আমার। তোমার মা আমার বাড়ির চাকর। এই কথা শুনে অর্ণব যেন হতভম্ব হয়ে গেল। তার শরীর মুহূর্তের জন্য অবশ্যই গিয়েছিল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার স্ত্রী এমন একটি কথা বলতে পারে। তার মা, যিনি তাদের জন্য সারা জীবন এত ত্যাগ স্বীকার করেছেন, আজ তাকে চাকর বলা হচ্ছে। অর্ণবের চোখে এক তীব্র অবিশ্বাস আর অপমান ফুটে উঠল। রূপা, তুমি কি বলছো এসব? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? অর্ণবের কণ্ঠে বিস্ময় আর ক্রোধের মিশ্রণ। রূপা হাসল, এক বিদ্রুপের হাসি। মাথা খারাপ আমার হয়নি, হয়েছে তোমাদের। সারা জীবন ধরে তোমরা আমার সাথে যা করেছ, তারপরেও যদি আমার মাথা ঠিক থাকে তাহলে আমিই পাগল।
অর্ণব উঠে দাঁড়াল। তার মুখ কঠিন হয়ে গেছে। ব্যাখ্যা করো রূপা, তুমি কিসের কথা বলছো? কোন সারা জীবন, কোন অত্যাচার? আমরা তোমায় কোনোদিন অসম্মান করিনি। রূপা এবার আরও কাছাকাছি এসে দাঁড়ালো। তার চোখে জল চিকচিক করছিল, কিন্তু সেই জল ছিল রাগের। অসম্মান? তোমরা এর থেকেও বেশি কিছু করেছ। তোমাদের পরিবার আমাকে কি চোখে দেখেছে সেটা আমি জানি। তোমাদের কাছে আমি কি সেটা আমি এই ৮ বছরে হাড়ে হাড়ে বুঝেছি। অর্ণব স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। সে বুঝতে পারছিল না রূপা কেন এমন আচরণ করছে। তাদের বিয়েটা ভালোবেসেই হয়েছিল, তাদের সম্পর্কের মধ্যে কোনোদিন এমন কোনো তিক্ততা আসেনি। তাহলে আজ হঠাৎ কি এমন ঘটল যে রূপা তার মাকেই এমন জঘন্য মন্তব্য করল? অর্ণবের মাথায় হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, কিন্তু কোনো স্পষ্ট উত্তর খুঁজে পাচ্ছিল না। সে শুধু দেখছিল তার স্ত্রীকে, যার চোখে তখন ৮ বছরের চাপা ক্ষোভের এক ভয়ঙ্কর প্রতিফলন। তুমি তো কিছুই জানো না অর্ণব, রূপা এক দীর্ঘশ্বাস ফেলে বলল, অথবা হয়তো জানতেও চাওনি। এই বাড়িতে যখন আমি প্রথম এসেছিলাম তখন আমার চোখে ছিল শুধু স্বপ্ন। তোমাকে ভালোবেসে এসেছিলাম, তোমার পরিবারকে নিজের করে নিতে চেয়েছিলাম, কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই আমার ভুল ভেঙে গিয়েছিল। অর্ণব অবাক হয়ে শুনছিল। কিসের ভুল? আমরা কি তোমায় সবসময়ই ভালোবাসিনি? মা তো তোমাকে নিজের মেয়ের মতনই দেখত। রূপা এক তীক্ষ্ণ দৃষ্টিতে অর্ণবের দিকে তাকালো। নিজের মেয়ে? নিজের মেয়ের সাথে কেউ এমন ব্যবহার করে? দিনের পর দিন আমাকে দিয়ে বাড়ির সব কাজ করানো হয়েছে, ভোর থেকে রাত পর্যন্ত আমি খেটে গেছি। আর তোমার মা, তিনি শুধু হুকুম করেছেন। আমি কি এই বাড়ির বউ ছিলাম নাকি একজন বেতনবিহীন কর্মচারী? অর্ণবের মস্তিষ্কে যেন এক ঝড় বয়ে গেল। সে ভাবতেও পারেনি রূপার মনে এমন কষ্ট জমে আছে। এইসব কি বলছো তুমি? মা তো তোমায় সবসময় নিয়ে সাহায্য করতেন। আমি তো দেখেছি তুমি কত স্বাচ্ছন্দ্যে থাকতে। রূপা হাসল, এক বিদ্রুপের হাসি। স্বাচ্ছন্দ্য? তোমরা কি মনে করতে আমি অন্ধ? আমি কি বুঝতাম না তোমাদের চোখে আমার প্রতি কি ছিল? তোমরা আমার পরিবার নিয়ে হাসি হাসি করতে। আমার বাবা মা সাধারণ মানুষ বলে তোমরা বারবার আমাকে মনে করিয়ে দিতে আমার অবস্থান কোথায়। অর্ণব মাথা নিচু করল। তাদের পরিবার যে রূপার পরিবারকে নিয়ে কিছুটা উদাসীন ছিল সেটা সে অস্বীকার করতে পারল না, কিন্তু সে ভাবেনি যে এই বিষয়টি রূপাকে এতটা আঘাত করতে পারে। রূপা, আমি দুঃখিত, আমি জানতাম না যে তুমি এত কষ্ট পেয়েছ। রূপা বলল, জানা আর বোঝার মধ্যে অনেক পার্থক্য আছে অর্ণব। তার চোখে তখন অভিমানের মেঘ। তোমরা আমাকে কখনো বুঝতে চেষ্টা করনি। তোমরা শুধু চেয়েছো আমি তোমাদের ছাঁচে ঢালে লাই। তোমাদের আভিজাত্যের পাল্লায় আমি বরাবরই কম পড়েছি। অর্ণব তার স্ত্রীকে শান্ত করার চেষ্টা করল। রূপা, শান্ত হও প্লিজ, মাকে নিয়ে এমন কথা বলো না, তিনি অসুস্থ। অসুস্থ? নাটক! রূপা হঠাৎ করেই চিৎকার করে উঠল। তার এই অপ্রত্যাশিত প্রতিক্রিয়া অর্ণবকে আরও স্তম্ভিত করে দিল। উনি মোটেই অসুস্থ নন, এটা ওনার একটা অজুহাত মাত্র, যাতে আমি আরও বেশি করে তার সেবা করি, আরও বেশি করে খেটে মরি।
অর্ণব আর নিজেকে ধরে রাখতে পারল না। রূপা, তুমি বাড়াবাড়ি করছো। মা অসুস্থ, এটা ডাক্তার বলেছেন। তুমি কিভাবে এমন জঘন্য কথা বলতে পারো? রূপা এবার অর্ণবের দিকে এক স্থির দৃষ্টিতে তাকালো। জঘন্য? জঘন্য তো তোমরা। গত 2 দিন ধরে তোমার মা অসুস্থতার ভান করে বিছানায় শুয়ে আছেন, আর আমি তার জন্য কি করিনি? সকাল থেকে রাত পর্যন্ত তার সেবা করছি, তার সব চাহিদা পূরণ করছি। আমি কি এই বাড়ির চাকর নাকি? এই কথাগুলো যেন অর্ণবের কানে বিষ ঢেলে দিল। সে বুঝতে পারছিল না রূপা কেন এমন আচরণ করছে। তার মা রত্নাদেবী সত্যিই অসুস্থ, ডাক্তার এসে দেখে গেছেন, ওষুধ দিয়েছেন, তাহলে রূপা কেন এমন অদ্ভুত অভিযোগ করছে? অর্ণব জানত তার মা কিছুটা রক্ষণশীল প্রকৃতির, কিন্তু তিনি কখনোই রূপাকে অসম্মান করেননি। বরং তিনি সবসময় চেষ্টা করেছেন রূপাকে নিজের মেয়ের মতনই ভালোবাসা দিতে। তাহলে এই অভিযোগের উৎস কোথায়? রূপা যেন অর্ণবের মনের সব প্রশ্ন পড়তে পারছিল। সে এক দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমি হয়তো ভাবছ আমি মিথ্যে বলছি, তাই না? তোমরা সবসময় আমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করেছ। তার চোখে তখন এক অব্যক্ত যন্ত্রণা। আজ আমি তোমায় এমন একটা কথা বলবো যা শুনলে তুমি বিশ্বাস করতে বাধ্য হবে। তোমার মা আমার সাথে যা করেছে তা শুনলে তোমার পায়ের নিচের মাটি সরে যাবে। অর্ণবের কপালে চিন্তার রেখা ফুটে উঠল। সে বুঝতে পারছিল রূপা আজ কোনো গুরুত্ব বিষয় নিয়ে কথা বলতে চায়। তার ভেতরের ক্রোধ আর অভিমান যেন বিস্ফোরিত হতে চাইছে। কি কথা রূপা, বলো, কিন্তু প্লিজ মাকে নিয়ে কোনো খারাপ কথা বলবে না। রূপা হাসল, এক বিদ্রুপের হাসি। খারাপ কথা? এটা খারাপ কথা নয় অর্ণব, এটা চরম সত্য। তোমার মা আমার মাকে নিজের বাড়িতে চাকর হিসাবে রেখেছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছ, আমার মা তোমার বাড়িতে কাজ করতেন, আর তোমরা তাকে দিয়ে দিনের পর দিন কাজ করিয়েছ, বেতন না দিয়ে, অসম্মান করে। এই কথা শুনে অর্ণব যেন আকাশ থেকে পড়ল। তার সারা শরীর মুহূর্তের জন্য অবশ হয়ে গিয়েছিল। তার মস্তিষ্ক যেন কাজ করা বন্ধ করে দিয়েছিল। তার মা রত্না দেবী, যিনি সমাজে একজন প্রতিষ্ঠিত এবং সম্ভ্রাত মহিলা হিসাবে পরিচিত, তিনি কি এমন কাজ করতে পারেন? তার বাবা, যিনি একজন অবসরপ্রাপ্ত সরকারি অধিকর্তা, তিনি কি এমন অন্যায়ের সাথে জড়িত থাকতে পারেন? অর্ণব বিশ্বাস করতে পারছিল না। তার চোখে এক তীব্র অবিশ্বাস আর অপমান ফুটে উঠল।
রূপা, তুমি কি বলছো এসব? এসব কিসের গল্প বানাচ্ছ তুমি? অর্ণবের কণ্ঠে অবিশ্বাস আর ক্রোধের মিশেল। আমার মা এমন কাজ করতেই পারেন না, এটা সম্পূর্ণ মিথ্যা। রূপা হাসল। তার চোখে তখন এক অদ্ভুত দীপ্তি। মিথ্যা? তোমার কি মনে হয় আমি মিথ্যা বলছি? আমি তোমায় প্রমাণ দিতে পারবো। আমার মা, তার নাম ছিল সরলা। তিনি আজ থেকে প্রায় ৩০ বছর আগে তোমাদের বাড়িতে কাজ করতেন। তখন তোমরা এই বাড়িতেই থাকতে। অর্ণব মাথা ঝাঁকাল। না রূপা, এটা অসম্ভব। আমি তো কখনোই শুনিনি আমার বাড়িতে কোনো সরলা নামে কেউ কাজ করত।
রূপা অর্ণবের দিকে এক তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল। তুমি শুনবে কেন? এসব তো তোমাদের পরিবারের গোপন ইতিহাস। তোমরা হয়তো সব ধামাচাপা দিতে চেয়েছ, কিন্তু সত্যকে কি ধামাচাপা দেওয়া যায়? অর্ণব এবার সত্যি সত্যি ভয় পেয়ে গেল। রূপার কণ্ঠস্বরে এমন এক দৃঢ়তা ছিল যা সে আগে কখনো শোনেনি। তার চোখে এমন এক অগ্নিশিখা জ্বলছিল যা প্রমাণ করছিল রূপা মিথ্যা বলছে না। তাহলে কি সত্যি তার পরিবার এমন কোনো ঘৃণ্য কাজ করেছিল? অর্ণব চেষ্টা করল সবকিছু মনে করতে। ছোটবেলায় সে তার বাড়ির কাজের লোকদের সাথে তেমন মিশত না, তাই তার পক্ষে মনে করা কঠিন ছিল। কিন্তু রূপার কথাগুলো তাকে গভীরভাবে নাড়া দিচ্ছিল। রূপা, তুমি যদি সত্যি বলে থাকো তাহলে প্রমাণ কোথায়? তুমি কিভাবে জানলে এসব? অর্ণবের কণ্ঠে এক ধরনের অসহায়তা। রূপা এবার ধীরে ধীরে এগিয়ে গেল। তার চোখে জল গড়িয়ে পড়ছিল। প্রমাণ? আমার মায়ের জীবনের প্রতিটি কষ্টই এর প্রমাণ। তিনি সারা জীবন আমাকে এই কথা বলে গিয়েছেন। তার জীবনের সব দুঃখের কারণ ছিল তোমাদের পরিবার। অর্ণব বুঝতে পারছিল না কি বলবে। তার মস্তিষ্ক যেন কাজ করা বন্ধ করে দিয়েছে। রূপার কথাগুলো তার কাছে অবিশ্বাস্য লাগছিল, কিন্তু তার চোখে তখন এক গভীর বিশ্বাস ছিল। কিন্তু কেন মা? কেন আমার মা এমন কাজ করবেন? তিনি তো কোনোদিন কারো সাথে খারাপ ব্যবহার করেননি। রূপা এবার হাসল, এক তিক্ত হাসি। তোমরা বাইরে একরকম আর ভেতরে আরেক রকম। তোমরা নিজেদেরকে সমাজের উঁচু শ্রেণীর মানুষ মনে করো আর বাকি সবাইকে তোমাদের অধীনস্থ মনে করো। আমার মাও তোমাদের এই মানসিকতারই শিকার হয়েছিলেন। অর্ণবের সারা শরীরে এক শীতল স্রোত বয়ে গেল। সে ভাবতেও পারেনি যে তার পরিবারের এমন এক গোপন অন্ধকার দিক থাকতে পারে। সে তার মাকে সবসময় একজন আদর্শ নারী হিসেবে দেখে এসেছে, কিন্তু রূপার কথাগুলো তার মনের সব ধারণাকে ভেঙে দিচ্ছিল। তাহলে তুমি কি বলতে চাইছ যে আমার মা তোমার মায়ের ওপর অত্যাচার করেছেন? রূপা মাথা ঝাঁকাল। অত্যাচার? এর থেকেও বেশি কিছু। আমার মা দিনের পর দিন তোমাদের বাড়িতে কাজ করেছেন, কোনো বেতন পাননি। শুধু তাই নয়, তাকে নানাভাবে অত্যাচার করা হয়েছে। এই কথা শুনে অর্ণবের শরীর যেন কেঁপে উঠল। তার মাথা ঘুরছিল। সে তার মাকে ভালো করে চিনত। তার মা এমন কাজ করতে পারেন না। কিন্তু রূপার চোখে তখন এমন এক সত্যের দীপ্তি ছিল যে অস্বীকার করা তার পক্ষে কঠিন হয়ে পড়ছিল। রূপা, তুমি বিশ্বাস করতে পারছি না, আমার মা, তিনি তো এমন মানুষ নন। রূপা এবার অর্ণবের কাছে এসে দাঁড়াল। তার চোখে তখন এক ধরনের করুণা। তুমি বিশ্বাস করো বা না করো, এটাই সত্যি। আমার মা সারা জীবন এই দুঃখ বয়ে বেরিয়েছেন। আর আমি যখন তোমাদের বাড়িতে আসি তখন আমার মনে হয়েছিল আমিও আমার মায়ের মতো পরিস্থিতির শিকার হচ্ছি। আমাকেও দিনের পর দিন খাটিয়ে নেওয়া হচ্ছে, আমার সম্মানকে পদদলিত করা হচ্ছে। অর্ণব স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। তার চোখের সামনে তার ৮ বছরের বিবাহিত জীবন, তার শৈশবের সব স্মৃতি যেন এক নিমেষে ভেঙে যাচ্ছিল।
তার মা, তার আদর্শ তার চোখের সামনে এক অত্যাচারী রূপে ভেসে উঠছিল। সে বুঝতে পারছিল না কি বলবে, কি করবে। তার পৃথিবী যেন মুহূর্তের জন্য উল্টে গেছিল। তুমি আগে বললে না এসব? অর্ণব ভাঙা গলায় বলল। কেন এত বছর ধরে তুমি চুপ ছিলে? রূপা এক দীর্ঘশ্বাস ফেলে হাসল। বলে কি লাভ হতো অর্ণব? তোমরা তো আমাকে বিশ্বাস করতে না, বরং তোমরা আমাকে পাগল ভেবে আরও বেশি করে কষ্ট দিতে। আমি চেয়েছিলাম তোমাদেরকে তোমাদের ভুলটা বোঝাতে, কিন্তু তোমরা তো কোনো দিনই বুঝতে চাওনি। অর্ণব তার মাথা হাত দিয়ে ধরল। তার মস্তিষ্ক যেন কাজ করা বন্ধ করে দিয়েছে। তার মনে হচ্ছিল যেন সে এক দুঃস্বপ্নের মধ্যে ডুবে আছে। তাহলে তুমি এত বছর ধরে আমার সাথে অভিনয় করেছ, আমাকে ভালোবাসার ভান করেছ? রূপা অর্ণবের দিকে এক স্থির দৃষ্টিতে তাকাল। ভালোবাসা? আমার ভালোবাসা কি এতই ঠুনকো? আমি তোমায় ভালোবেসেছিলাম, কিন্তু তোমার পরিবারের অন্ধকার দিকটা আমাকে দিনের পর দিন কুড়ে কুড়ে খাচ্ছিল। আমি চেয়েছিলাম এই সম্পর্কটাকে টিকিয়ে রাখতে, কিন্তু আর পারছি না। অর্ণবের সারা শরীরে এক শীতল স্রোত বয়ে গেল। সে বুঝতে পারছিল তাদের সম্পর্ক আজ এক চরম পরীক্ষার মুখে দাঁড়িয়ে আছে। তার মায়ের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ যা তার পারিবারিক সম্মানকে ধুলায় মিশিয়ে দিতে পারে। কিন্তু সে রূপার চোখে তখন এমন এক সত্যের দীপ্তি দেখছিল যা অস্বীকার করা তার পক্ষে কঠিন হয়ে পড়ছিল। তাহলে এখন তুমি কি চাও? অর্ণব এক ভাঙা গলায় জিজ্ঞাসা করল। রূপা অর্ণবের দিকে এক তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল। আমি চাই ন্যায়। আমি চাই আমার মায়ের অসম্মানের প্রতিশোধ। আমি চাই তোমার মা সবার সামনে ক্ষমা চাক। অর্ণব স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। সে বুঝতে পারছিল রূপা আজ কোনো আপোষ করতে রাজি নয়। তার চোখের আগুন দেখে সে নিশ্চিত ছিল যে রূপা তার দাবি থেকে এক চুলও নড়বে না। অর্ণবের জীবনে এমন এক অপ্রত্যাশিত মোড় আসবে তা সে কখনো কল্পনাও করেনি। তার সামনে এখন এক কঠিন পথ। হয় সে তার মায়ের সম্মান রক্ষা করবে, অথবা সে তার স্ত্রীর পাশে দাঁড়াবে এবং পারিবারিক কলঙ্কের মুখোমুখি হবে। এই দ্বিধা তাকে আরও বেশি করে কষ্ট দিচ্ছিল। পরের দিন সকালটা তাদের জীবনে এক নতুন মোড় নিয়ে এলো। রাতভর অর্ণব এক মুহূর্তের জন্য ঘুমাতে পারেনি। রূপার প্রতিটি কথা তার মস্তিষ্কে বারবার প্রতিধ্বনিত হচ্ছিল। সকাল হতেই সে তার মাকে ডাকল। রত্নাদেবী তখন কিছুটা অসুস্থ শরীরেই বিছানায় শুয়েছিলেন। অর্ণব তার মায়ের পাশে বসল। তার মুখে এক ধরনের গভীর উদ্বেগ। মা, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই, অর্ণব শান্ত গলায় বলল, কিন্তু তার কণ্ঠস্বরে এক ধরনের দৃঢ়তা ছিল যা রত্নাদেবী আগে কখনো শোনেননি। রত্নাদেবী চোখ খুললেন। তার চোখে তখন ঘুমের রেশ। কি হয়েছে বাবা? এত সকালে তুমি এমন চিন্তিত কেন? অর্ণব এক গভীর শ্বাস নিল। মা, রূপা কাল রাতে কিছু কথা বলেছে, এমন কিছু যা আমাকে গভীরভাবে চিন্তিত করেছে। রত্নাদেবীর মুখটা মুহূর্তের জন্য ফ্যাকাশে হয়ে গেল। তিনি বুঝতে পারছিলেন অর্ণব কোন বিষয়ে কথা বলতে চাইছে। তিনি জানতেন তার পরিবারের এক অন্ধকার ইতিহাস আছে যা তিনি সারা জীবন ধরে গোপন রাখার চেষ্টা করেছেন, কিন্তু আজ সেই ইতিহাস তার সামনে এসে দাঁড়িয়েছে।
কি বলেছে রূপা? রত্নাদেবীর কণ্ঠে এক ধরনের ভয়ের রেশ। অর্ণব সরাসরি তার মায়ের দিকে তাকাল। মা, রূপা বলেছে তার মা সরলা দেবী একসময় আমাদের বাড়িতে কাজ করতেন এবং তোমরা তাকে দিয়ে দিনের পর দিন কাজ করিয়েছ বেতন না দিয়ে, এবং তাকে অত্যাচারও করেছ। এই কথা শুনে রত্নাদেবীর মুখটা আরও বেশি করে ফ্যাকাশে হয়ে গেল। তার চোখে তখন এক ধরনের অপরাধবোধ ফুটে উঠল। তিনি মাথা নিচু করলেন, কোনো কথা বলতে পারলেন না। তার নীরবতায় যেন অর্ণবের সব সন্দেহর অবসান ঘটাল। তাহলে কি রূপা সত্যি বলছে মা? তুমি কি সত্যি এমন কাজ করেছ? অর্ণবের কণ্ঠে একটা তীব্র যন্ত্রণা। রত্নাদেবী ধীরে ধীরে মাথা তুললেন। তার চোখে তখন জল চিকচিক করছিল। হ্যাঁ বাবা, রূপা সত্যি বলছে। আমি আমার জীবনের এক চরম ভুল করেছি। আমার অহংকার আমাকে অন্ধ করে দিয়েছিল। এই কথা শুনে অর্ণবের পায়ের নিচের মাটি সরে গেল। তার মা, যাকে সে এত ভালোবাসত, এত শ্রদ্ধা করত, তিনি কি সত্যি এমন কাজ করতে পারেন? অর্ণবের চোখে তখন এক তীব্র অবিশ্বাস আর অপমান ফুটে উঠল। তার পরিবারের সম্মান, তার শৈশবের সব স্মৃতি যেন এক নিমেষে ভেঙে যাচ্ছিল। কিন্তু কেন মা, কেন তুমি এমন কাজ করলে? অর্ণবের কণ্ঠে তীব্র যন্ত্রণা। রত্নাদেবী এক দীর্ঘশ্বাস ফেলে বললেন, তখন আমরা নতুন এই বাড়িতে উঠেছিলাম। বাবা তখন সবেমাত্র তার সরকারি চাকরি পেয়েছিলেন। আমাদের হাতে তেমন টাকা ছিল না। সরলা আমাদের খুব কাছের মানুষ ছিল, সে আমাদের প্রতিবেশীও ছিল। তার স্বামী মারা গিয়েছিল, তাই সে তার ছোট্ট মেয়ে রূপাকে নিয়ে খুব কষ্টে ছিল। আমি তাকে কাজ দিয়েছিলাম, কিন্তু তাকে কোনোদিন বেতন দিইনি। আমি তখন খুব অহংকারী ছিলাম, গরিব মানুষকে মানুষ বলে মনে করতাম না।
অর্ণবের কানে যেন বিষ ঢেলে দিচ্ছিল। তার মা, তার আদর্শ আজ তার সামনে এক অপরাধী রূপে ভেসে উঠছিল। রত্নাদেবী চোখ বন্ধ করলেন। তার চোখে তখন অনুশোচনার জল। হ্যাঁ বাবা, আমি তাকে অনেক কষ্ট দিয়েছি। তাকে দিয়ে দিনের পর দিন কাজ করিয়েছি, আর সামান্য ভুল করলেই তার ওপর হাত তুলেছি। আমি তখন বুঝতে পারিনি যে আমি কি ভুল করছি। অর্ণব স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। তার মা, তার জীবনে যার স্থান ছিল সর্বোচ্চ, আজ তিনি তার সামনে এক অপরাধী হিসেবে দাঁড়িয়ে আছেন। এই সত্যটা মেনে নেওয়া তার পক্ষে কঠিন ছিল। তাহলে তুমি কেন এত বছর ধরে এই কথা গোপন রেখেছিলে? অর্ণবের কণ্ঠে ক্রোধ আর হতাশার মিশেল। রত্নাদেবী চোখ খুললেন। তার চোখে তখন এক ধরনের অসহায়তা। আমি ভয় পেতাম বাবা, আমি সমাজের কাছে আমার সম্মান হারানোর ভয় পেতাম। আমি জানতাম যে যদি এই কথা জানাজানি হয়, তাহলে আমার সব সম্মান ধুলায় মিশে যাবে। অর্ণব তার মায়ের দিকে এক স্থির দৃষ্টিতে তাকালো। তার ভেতরের সব রাগ, সব ক্ষোভ যেন এক নিমেষে উবে গেল। সে তার মায়ের চোখে তখন এক ধরনের অনুশোচনায় আর কষ্ট দেখতে পাচ্ছিল, যা তাকে গভীরভাবে নাড়া দিচ্ছিল। তাহলে তুমি এখন কি করবে মা?
অর্ণবের কণ্ঠে এক ধরনের দৃঢ়তা। রূপা তোমাকে ক্ষমা চাইতে বলেছে, তুমি কি তার কাছে ক্ষমা চাইবে? রত্নাদেবী মাথা নিচু করলেন। তিনি বুঝতে পারছিলেন তার জীবনে আজ এক চরম পরীক্ষার দিন। তার অহংকার, তার আত্মমর্যাদা, আজ সব কিছুর ঊর্ধ্বে গিয়ে তাকে সত্যের মুখোমুখি হতে হবে। হ্যাঁ বাবা, আমি রূপার কাছে ক্ষমা চাইব। আমি আমার ভুলের জন্য ক্ষমা চাইব। আমি জানি যে আমি যে ভুল করেছি তা কখনো শোধরানো সম্ভব নয়, কিন্তু আমি চেষ্টা করব। এই কথাগুলো শুনে অর্ণব কিছুটা স্বস্তি পেল। সে জানত তার মায়ের জন্য এটা কত কঠিন, কিন্তু সত্যের মুখোমুখি হওয়াটাই সবচেয়ে বড় সাহস। রূপা তখন দরজার আড়ালে দাঁড়িয়ে সব শুনছিল। তার চোখে তখন জল চিকচিক করছিল, কিন্তু সেই জল রাগের নয়, বরং ছিল এক ধরনের স্বস্তির। সে জানত তার মায়ের অসম্মানের প্রতিশোধ আজ পূর্ণ হতে চলেছে। অর্ণব রূপার দিকে তাকাল। রূপা, মা তার ভুলের জন্য অনুতপ্ত, তিনি তোমার কাছে ক্ষমা চাইতে রাজি। রূপা ধীরে ধীরে এগিয়ে এলো। তার চোখে তখন এক ধরনের জটিল অভিব্যক্তি। সে তার শাশুড়ি রত্নাদেবীর দিকে তাকালো, যার চোখে তখন অনুশোচনার জল। আমি ক্ষমা চাইছি মা, আমি জানি আমি যে ভুল করেছি তার কোনো ক্ষমা নেই। আমি তোমায় এবং তোমার মাকে অনেক কষ্ট দিয়েছি। আমি তোমাদের সম্মানকে পদদলিত করেছি। আমাকে ক্ষমা করে দাও মা। রত্নাদেবীর চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল। তিনি রূপার হাত ধরার চেষ্টা করলেন, কিন্তু রূপা তার হাত সরিয়ে নিল। ক্ষমা? রূপা এক বিদ্রুপের হাসি হাসল। তুমি কি মনে করো তোমার এই সামান্য ক্ষমা চাওয়ায় আমার মায়ের সব কষ্ট ভুলে যাবে? আমার মায়ের জীবনটা তোমরা শেষ করে দিয়েছ। রত্নাদেবী মাথা নিচু করলেন। তিনি বুঝতে পারছিলেন রূপার রাগ যথার্থ। তিনি এমন এক ভুল করেছেন যার কোনো ক্ষমা হয় না। রূপা, অর্ণব শান্ত গলায় বলল, মা তার ভুলের জন্য অনুতপ্ত, তাকে আরও একবার সুযোগ দাও। রূপা অর্ণবের দিকে এক তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল। সুযোগ? তোমরা তো কোনোদিনই আমাকে সুযোগ দাওনি অর্ণব। তোমরা শুধু চেয়েছ আমি তোমাদের ছাঁচে ঢলে যাই। এই কথাগুলো শুনে অর্ণব মাথা নিচু করল। সে জানত তার পরিবার রূপার সাথে সত্যিই অন্যায় করেছে। অর্ণব বলল, আমি জানি রূপা, আমরা তোমাদের সাথে অন্যায় করেছি, কিন্তু এখন আমরা চেষ্টা করব সবকিছু শোধরাতে। আমরা তোমার মায়ের অসম্মানের প্রতিশোধ নিতে চাই। রূপা অবাক হয়ে অর্ণবের দিকে তাকালো। কিভাবে? অর্ণব এক দীর্ঘশ্বাস ফেলল। আমরা তোমার মায়ের নামেই একটা দাতব্য সংস্থা খুলব। সেই সংস্থার মাধ্যমে আমরা গরিব এবং অসহায় মহিলাদের সাহায্য করব। আমরা তোমার মায়ের নামে একটা স্কুলও খুলব, যেখানে গরিব শিশুরা বিনামূল্যে পড়াশোনা করতে পারবে। এই কথাগুলো শুনে রূপার চোখে জল চলে এলো। সে ভাবতেও পারেনি যে অর্ণব এমন একটি প্রস্তাব দেবে। তার চোখের সামনে তার মায়ের অসম্মানের প্রতিশোধের এক নতুন পথ খুলে গিয়েছিল। আর তোমার মা? রূপা রত্নাদেবীর দিকে তাকিয়ে বলল, তুমি কি করবে?
রত্নাদেবী ধীরে ধীরে মাথা তুললেন। আমি এই সংস্থার সব কাজ দেখাভাল করব। আমি আমার বাকি জীবন গরিব এবং অসহায় মহিলাদের সেবায় নিয়োজিত করব। আমি আমার ভুলের জন্য প্রায়শ্চিত্ত করতে চাই। এই কথাগুলো শুনেই রূপার সারা শরীরে এক শীতল স্রোত বয়ে গেল। সে তার শাশুড়ি রত্নাদেবীর চোখে তখন এক ধরনের অনুশোচনা আর নতুন করে বাঁচার এক দৃঢ় সংকল্প দেখতে পাচ্ছিল। সে বুঝতে পারছিল, তার মাকে নিয়ে বলা তার চরম কথাগুলো আজ এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। এই ঘটনার পর তাদের বাড়িতে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল। রত্নাদেবী সত্যিই নিজের জীবন পরিবর্তন করেছিলেন। তিনি সরলা স্মৃতি সেবা আশ্রম নামে একটা দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করেন, যেখানে গরিব এবং অসহায় মহিলাদের আশ্রয় ও কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। এছাড়াও সরলা বিদ্যা নিকেতন নামে একটা স্কুলও খোলা হয়, যেখানে দরিদ্র শিশুরা বিনামূল্যে শিক্ষা গ্রহণ করতে পারে। রত্নাদেবী নিজেই এই দুটি প্রতিষ্ঠানের সব কাজ দেখাভাল করতেন, নিজের হাতে সব কাজ করতেন। তিনি নিজের অহংকার, নিজের আত্মমর্যাদা সব ত্যাগ করে নিজের ভুলের প্রায়শ্চিত্ত করতে শুরু করেন। রূপা যে একসময় তার শাশুড়িকে ঘৃণা করত, সে ধীরে ধীরে তার প্রতি শ্রদ্ধাশীল হতে শুরু করল। সে দেখছিল তার শাশুড়ি দিনের পর দিন কিভাবে নিজের জীবন পরিবর্তন করছেন, কিভাবে নিজের ভুলের জন্য অনুতাপ করছেন। রূপাও এইসব কাজে তার শাশুড়িকে পূর্ণ সমর্থন দিত। তারা দুজনে মিলেমিশে এই প্রতিষ্ঠান দুটিকে সাফল্যের শিখরে নিয়ে গেল। অর্ণব, যে একসময় তার পরিবারের অন্ধকার দিকটা জেনে মর্মাহত হয়েছিল, সে এখন গর্বিত। তার মা এবং স্ত্রী দুজনেই সমাজে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। তারা প্রমাণ করেছে যে সত্যের সামনে অহংকার কিছুই নয়, আর অনুশোচনার মাধ্যমে মানুষ নিজের ভুল শুধরে নতুন জীবন শুরু করতে পারে। সময় বয়ে যায়। সরলা স্মৃতি সেবা আশ্রম এবং সরলা বিদ্যা নিকেতন দুটি সমাজের জন্য এক আশীর্বাদে পরিণত হয়। অসংখ্য মানুষ এই প্রতিষ্ঠান দুটির মাধ্যমে উপকৃত হয়। রত্নাদেবীর নাম তখন আর একজন ধনী এবং প্রভাবশালী মহিলার নামে সীমাবদ্ধ থাকে না, বরং তিনি একজন সমাজসেবী হিসাবে পরিচিত হন। রূপা তার শাশুড়ির পাশে থেকে তাকে সব রকম সাহায্য করে। তাদের সম্পর্ক, যা একসময় তিক্ততায় ভরা ছিল, আজ তা ভালোবাসা, শ্রদ্ধা এবং বোঝাপড়ার এক নতুন দৃষ্টান্ত। আজ যখন রত্নাদেবী তার পুরনো জীবনের কথা ভাবেন, তখন তার চোখে জল আসে। তিনি বুঝতে পারেন, তোর মা আমার বাড়ির চাকর, এই কথাগুলো তার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল। এই কথাগুলোই তাকে তার ভুল বুঝতে শিখিয়েছিল, তাকে এক নতুন জীবন দিয়েছিল। তিনি গর্বিত তার সেদ্রে তার ছেলের বউ রূপা তাকে এই কঠিন সত্যের মুখোমুখি দাঁড় করিয়েছিল। আর অর্ণবও তার স্ত্রী এবং মায়ের এই পরিবর্তনের জন্য গর্বিত। তাদের পরিবার আজ এক নতুন পরিচয়ে পরিচিত, এক নতুন সম্মানে সম্মানিত।
দর্শক বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী, যা বাস্তবের কোনো কিছুর সাথে মিল নাই। যদি কোনো অংশে মিলে যায় তা সম্পূর্ণ কাকতালীয়। গল্পটি শুধুমাত্র বিনোদন এবং সামাজিক শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্য তৈরি করা হয়েছে। বন্ধুরা, গল্পে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।